খুবই ইউনিক আনকমন একটা ফুল তৈরি করে দেখাবো। প্রথমে এখানে রোজ স্ট্যান্ডের উপরে একদম মোটা করে গোল শেডের একটা হচ্ছে শেড করে নিতে হবে, যেমনটা স্ক্রিন দেখতে পাচ্ছেন। রোজ নজেলের চিকন পাশ উপরে রেখে আর মোটা পাশ নিচে রেখে হচ্ছে আপনাকে নজেলটা ধরতে হবে। ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী এখানে কিন্তু দুই কালারের ক্রিম নেওয়া হয়েছে, সাদা আর হচ্ছে নীল। হাতটাকে যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপরের দিকে উঠিয়ে একটু পাপড়ির উপরের দিকে চাপ দিয়ে ধরলেই কিন্তু অসম্ভব সুন্দর ইউনিক হচ্ছে পাপড়িগুলো হয়ে যাবে। আবার একটু লক্ষ্য করার চেষ্টা করবেন, উপর থেকে মাঝখানে একটু চাপ দিয়ে ধরলেই কিন্তু এক একটা করে হচ্ছে পাতা হয়ে যাবে। আর এক একটা পাতা প্রথমে হচ্ছে একটু মাঝারি সাইজের করে করার চেষ্টা করবেন। এই তো এভাবেই করলে কিন্তু অসম্ভব সুন্দর ইউনিক ফুলটা আপনারা তৈরি করতে পারবেন। সেম প্রসেসে উপরে আরও একটা হচ্ছে শেড করে দেওয়া হচ্ছে, এটা নিচেরটা থেকে একটু সাইজে বড় করে করবেন। আপনারা যদি এখানে তিন থেকে চার লেয়ারেরও করতে চান তাহলে কিন্তু আরও ছোট ছোট করে হচ্ছে করতে হবে। প্রথমটা লক্ষ্য রাখতে হবে, প্রথম পাতাটা হবে একটু ছোট, তারপর একটা একটু বড়, তারপর একটা একটু বড়। সর্বশেষ পাইপিং ব্যাগে হুইপ ক্রিম নিয়ে এভাবে প্রত্যেকটা পাপড়ির চারপাশে হচ্ছে সাদা করে হচ্ছে ডেকোরেশন ক্রিম করে দিতে হবে, তাহলে কিন্তু ফুলটা দেখতে ভীষণ চমৎকার লাগবে আর অনেক বেশি ইউনিক লাগবে। আর এটা দিয়ে কেক ডেকোরেশন করলে যেই কেউই হচ্ছে পছন্দ করবে। আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা একটা কালেক্টেড ভিডিও ছিল, ভালো লাগা থেকে আপনাদের সাথে শেয়ার করা। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আপনারাও চাইলে শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে এটা দেখে দেখে আপনারা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।